যেদিন ডাক্তারের মানে দেখানোর ডেট সেই দিন সারাদিন ঘুরে ঘুরে মাথা খারাপ, খাওয়া দাওয়ার কোনো টাইম নেই। সব জোগাড় করি, তারপরে তাড়াতাড়ি রান্নাটা করবো। হ্যাঁ, কারণ জল খাবারও আজ খাওয়া হয়নি ভালো করে। তখন বাড়ি কবে যাব সেই চিন্তা লেগে গেছে বাড়ির। তো ডিমের ঝোল করবো, হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়াতে আমিও ভালো আছি। হ্যাঁ, আমার স্বামীও আমার পরিবারও ভালো আছে। এখন গিয়েছিলাম আমরা, সকালে বেরিয়েছি, এইমাত্র আমি আমার ভিডিও আরম্ভ করলাম। সকালে বেরিয়েছি, আমি তখন ভিডিও করিনি। হ্যাঁ, মোবাইল রেখে গেছিলাম আমি রুমে। গিয়েছিলাম আমি এমার্জেন্সি মানে অ্যাপয়েন্টমেন্ট করতে। ওর বাবাকে অনেক লেট দিয়ে দিয়েছে অ্যাপয়েন্টমেন্ট করার, মানে ডাক্তার দেখানোর ডেট দিয়েছে অনেক দেরিতে দিয়ে দিয়েছে, আগে মাসে সে 3 তারিখে, সেই জন্য ফিরে আবার করাতে হলো আজকে যে এমার্জেন্সিতে, সেই জন্য গিয়েছিলাম। আর এখন রান্না বান্না কিছু হয়নি, এসে লেগে গেছি আমি রান্না করতে। ভেন্ডি কাটছি এখন, এই যে অর্ধেক কাটা হয়েছে, ভেন্ডি রান্না করব আর ডিম সিদ্ধ করব, ডিম সিদ্ধ করে রান্না করব। এই যে ভাত চেপে গেছে, আপনাদেরকে এই যে ডিম দিয়ে দিয়েছি এতে, এই দেখুন এক ফুটলো। তারপরে এখন চালু করব, আগে সব জোগাড় করে নিই, তারপরে সব জোগাড় করি, তারপরে তাড়াতাড়ি রান্নাটা করব। হ্যাঁ, কারণ জল খাবারও আজ খাওয়া হয়নি ভালো করে। ইডলি ধোসা এইসব পাওয়া যাচ্ছে, ওই ধোসা না কি বলে ওইগুলো খেলাম আমরা, কিন্তু আমার ভালো লাগে না এগুলো খেতে। আমার ওই বিস্কুট চা সেই ঘরে খাই, মানে এতটা আমার খাওয়া দাওয়া সকালে আমি করি না। হ্যাঁ, সেই একবারই ভাতটাই আমি খাই। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমি কেটে নিই ভেন্ডির আলু, ভেন্ডির তরকারি করবো মশলা দিয়ে, আর দেশি মুরগির ডিম নিয়ে এসেছি, ঝোল করবো, বাস এইটুকু মেনু। এখন বাড়ি কবে যাব সেই চিন্তা লেগে গেছে বাড়ির। এই ছুরিতে কাজ চালাচ্ছি, ছুরিটাতে সব কিছু কাজ করছি। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। অসুবিধা হচ্ছে আমার কাটতে, আমি কেটে নিই, তারপরে ফিরে আবার আসছি। আজকার ব্লকে আপনারা কিন্তু কন্টিনিউ থাকবেন, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, এই যে রান্না চলছে আমার, এই যে আর একটু হবে রান্না, ভেন্ডি তরকারি হচ্ছে, দেখাই আপনাদেরকে। এই যে ভেন্ডি রান্না, তো ডিমের ঝোল করবো, হয়ে যাবে। আর একটু জলটা মরুক। এখন রোদ এখন কত, হ্যাঁ, তারপরে জল আসছে বিকাল দিকে। লিফট বন্ধ ছিল, এখন চালু হইলো এই যে লিফটটা। এখন দেখুন কত রোদ, এখন কত রোদ, পুরো রোদ। এখন জামা কাপড় মেলা আছে, এখন রোদ মানে রোদ আসে না, কিন্তু বাইরে খুব রোদ, সিএমসি দেখা যাচ্ছে। আর খুব দেরি হয়ে গেল রান্না করতে আমার।
এত রোদে মানে তাকাতে পারছি না, পুরো চোখে লাগছে। দেখি ভেন্ডিটা নামাই তাড়াতাড়ি, আজকে খুব দেরি হয়ে গেল। কটা বাজছে দেখি, 12:33 হয়েছে, 12:30 বাজছে। চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন, ঠিক আছে? ডিম রান্না হচ্ছে আমার। রান্না হয়ে গেল প্রায়, ডিম রান্না হচ্ছে, ডিম রান্না হয়ে গেলেই বাস হয়ে যাবে আমার আজকাল মতন শেষ রান্না। আজ ওইদিকে যাওয়া হলো বলে মানে এমার্জেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট নিলাম আমরা ডাক্তারের কাছে। আমার আছে কালকে আছে ডাক্তার দেখানোর ডেট, আর ওর বাবার আছে বৃহস্পতিবারে, মানে ডেটগুলো বেড়ে গেছে। হ্যাঁ, 1:30 ওর বাবার আছে কাল বৃহস্পতিবারে, আর আমার কাল আছে। ভুলে গেছি, মানে এখানে গোলমাল হয়ে গেছে মাথা, মানে এদিকে রান্না করে করে খাও আর এদিকে ঘুরো সারাদিন। আর যেদিন ডাক্তারের মানে দেখানোর ডেট সেই দিন সারাদিন ঘুরে ঘুরে মাথা খারাপ, খাওয়া দাওয়ার কোনো টাইম নেই। কী করে রান্না করবো কখন আর কখন কি, সেই 5টার সময় বেরোতে হচ্ছে লাইন নিয়ে। মানে এখানে খুব লেট হয়, মানে কি কাজ হয় ভালো, দারুণ কাজ হয় একদম পুরো, মানে ভালো ডাক্তারের ইয়েতে আমাদের ওই দিক থেকে এইদিকে খুব ট্রিটমেন্টটা খুব ভালো হয়। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আমি রান্না করে খেয়েছি বলে কিছু বাজেটটা একটু মানে কি বলবো, আর যাদের বাজেটের বাইরে তারা সেই মানে হোটেলে খেতে পারে, যারা রান্না বান্না করবে না, যাদের ভালো লাগে বাইরের খাবার। কিন্তু আমাদের তো সেই পেট খারাপ হয়ে গেছে। তারপরে কম খরচার মধ্যেই হচ্ছে, একবারে সবজি কিনে নিচ্ছি, ভেন্ডি টেন্ডি, হ্যাঁ ভেন্ডি একবারে 20 টাকা, কত 30 টাকা 500, এইখানে 60 টাকা কিলো ভেন্ডি। ভেন্ডি নিয়ে এসেছি 500, এখন দু বেলা হয়ে যাবে, দুবার হয়ে যাবে রান্না। আর ওর বাবা বেশি সবজি খায়, আর আমি হয়তো ডিম টিম কিনে নিলাম, ডিমের ঝোল করলাম। ওর বাবা খাবে মুরগির ডিমটা, কিন্তু পোলট্রিটা না খেলেই ভালো, চুলকানি হয়। ওই শুনেছি যে চুলকাই খুব গা, দিয়ে আমি পোলট্রি ডিমটা খাই না, ওর বাবা খায় না, আমার হাঁসের ডিম খাই দেশি, আর নয়তো মুরগির দেশি ডিম খাই। তারপরে মাছ খাই, মাংস এখানে খাই না, চিকেন খাই না, বাড়িতে থাকলে খাই। ওর বাবা তো এমনিতেই চিকেন খায় না, আর এখানে তো আরও খাবে না। হ্যাঁ, আর আমি খাই, কিন্তু এখানে আমিও খাই না। এই চিকেনের বাঙালি দোকান কই দেখতেই পাচ্ছি না, বাঙালি দোকান। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এই ভিডিওতে অনেক অনেক আশীর্বাদ করবেন, ভালোবাসা দিবেন আমাদের, ঠিক আছে? কাশি হয়ে গেছে, সেই সর্দি হয়ে গেছে আমার। চলুন দেখি তরকারিটা আবার ভাবছি মাথা ধোবো আজকে, স্নান করলে আমরা জল দিয়ে দিই, অনেক টাইম হয়ে গেছে। যে একটু ফুটলে নামাবো আমি। আজকের মতন রান্না শেষ, তারপর চান করবে এবারে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আজকের ভিডিও আমি এখানে রাখছি। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে একটু, তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে না Jyotsna'sworld চ্যানেলকে, তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye. বন্ধুরা, শর্ট ভিডিও আমি ছাড়ছি, ব্লগ ভিডিও আমি ছাড়তে পারছি না, খুব টাইম লাগছে, ওই জন্য শর্ট ছোটো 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 করে শর্ট ছাড়ছি 2-3 মিনিটের। হ্যাঁ, আপনারা ওটা ভিজিট করবেন, শর্ট ভিডিও দেখবেন আমার, ঠিক আছে।